জামাতকে আমরা কেন পছন্দ করি?
ও আচ্ছা, তাইলে আপনি জামাতকে পছন্দ করেন না? আচ্ছা, আপনি পছন্দ করেন কাকে? জামাতকে পছন্দ করেন না, দেওবন্দীদেরকেও পছন্দ করেন না, হেফাজতকে পছন্দ করেন না, আপনি পছন্দ করেন কাকে? আচ্ছা, কি কারণে পছন্দ করেন না সেটা বলেন।
একটা মাত্র কারণে,
শুধু একটা কারণে পছন্দ করেন না? আচ্ছা, কি এমন একটা কাজ করলো যে জামাত আপনি তাদেরকে পছন্দ করেন না? একটু শুনি, বলেন তো হুজুর, বলেন, তাড়াতাড়ি বলেন।
জামাতের প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী নবী বিদ্বেষী।
কি কি কি?
জামাতের প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী নবী বিদ্বেষী।
সো গাইস, গিয়াসউদ্দিন আর তাহিরি আবুল আলা মওদুদীকে নবী বিদ্বেষী বানাই দিল। তিনি কয়েকদিন পর পর এক একজনের পিছনে লাগে মার্কেট পাওয়ার জন্য। কিছুদিন আগে শেখ আহমদুল্লাহ হাফিজুল্লাহর পিছনে লাগছিল, তাকে কাফের ফতোয়া দিছিল, তাকে নবী বিদ্বেষী বানাই দিছিল। তার পিছনে এত লাগার পরও যখন কিছু করতে পারল না, আবুল আলা মওদুদীর কাছে চলে আসলো। আবার আবুল আলা মওদুদী গিয়ে নবী বিদ্বেষী বানাই দিল এখন। আচ্ছা, তোমার মতো তাহিরি হাজার হাজার আউল বাউল শিল্পী যদি আবুল আলা মওদুদীকে নবী বিদ্বেষী বানাই দেয়, তিনি কি নবী বিদ্বেষী হবে? তিনি নবী বিদ্বেষী হওয়ার মতো কাজ করতে হবে, তারপর তিনি নবী বিদ্বেষী হবে যে।
A few moments later.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ everyone, this is Mizanur Rahman, welcome to my another video. Guys, title and thumbnail দেখে বুঝে গেছেন আজকের ভিডিও টপিক কি। আজকে কথা বলবো আবারও গিয়াসউদ্দিন ভন্ড তাহেরিকে নিয়ে। সো গাইস, বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে চলে যাই।
الصبح بدا من
সো গাইস, ভাবছিলাম গিয়াসউদ্দিন আর তাহেরিকে নিয়ে আর কোনো ভিডিও বানাবো না, কিন্তু সেই জামাতের বিরুদ্ধে কথা বলছে মানে কলিজায় আঘাত করছে ভাই। সো গাইস, গিয়াসউদ্দিন আর তাহেরি জামাতের একজন সম্মানী ব্যক্তিকে নিয়ে যেভাবে মন্তব্য করলো, আমি আর সহ্য করতে পারলাম না। আগে আমরা ভিডিওটা দেখে আসি, তারপর আমি কিছু বলতেছি।
জামাতকে আমরা কেন পছন্দ করি না? একটা মাত্র কারণে, জামাতের প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী নবী বিদ্বেষী। এরা মওদুদী নামের পর রহমাতুল্লাহ আলাইহি শব্দ ব্যবহার করে। সাবধান বলে দিলাম, এই দালালগুলো হলো মওদুদীর দালাল।
তুমি তাহিরির উদ্দেশ্যে আমি কিছু কথা বলতেছি, আমার ভিডিওটা যদি তোমার কাছে যায় তুমি আমার কথাগুলো ভালো করে শুনিও, ভিডিওটা শেষ পর্যন্ত দেখিও। সো গাইস, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে তার কাছে পৌঁছে দেন। তোমার মতো হাজার হাজার বন্ড, হাজার হাজার আউল বাউল শিল্পী, হাজার হাজার মাজার পূজারি যদি জামাতকে ভালোই নাই বাসে, জামাতের কিচ্ছু হবে না। আমি কিন্তু দেওবন্দীদেরকে ভালোবাসতে পারি, কওমিদেরকে ভালোবাসতে পারি, কিন্তু জামাতের বিরুদ্ধে যদি কেউ কথা বলে আমার মাথা আগুন হয়ে যায়। যে জামাতের কর্মীরা হাজার হাজার যুবকদেরকে ইসলামের দাওয়াত দিতেছে, যে জামাতের কর্মীরা সুবে সুবে ইসলাম প্রচার করতেছে, যে জামাতের কর্মীরা হাজার হাজার যুবকদেরকে নামাজের প্রতি দাবিত করতেছে, তুমি সেই রকম একটা জামাতের মান্যগণ্য ব্যক্তিকে নিয়ে খারাপ মন্তব্য কেমনে করো? তোমার মতো তাহিরিকে আমি জামাত ইসলামের একটা ছোট্ট কর্মীর সাথে শুধু তুলনা করি না। একটা কর্মী হইতে কি কি যোগ্যতা লাগে তুমি জানো?
একটা কর্মী হইতে সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা কাউসার, আরো অনেকগুলো সূরা অনুবাদ সহকারে পড়তে হয়। জামাতের উকুন হওয়া, জামাতের আমির হওয়া, এটা তো অনেক বড় কথা, এটা তো অনেক দূরের কথা। যখন শপথ গ্রহণ করাই তখন অনেক কিছু বলতে হয়, হারাম কাজ থেকে দূরে থাকতে হয়, এটা করব না ওটা করব না, অনেক কিছু বলতে হয় ওখানে। আমি তো এত কিছু জানি না, কোনো ভুলভাল যদি বলে ফেলে থাকি আপনারা কমার দৃষ্টিতে দেখবেন। আমি যতটুকু জানি ততটুকু বলার চেষ্টা করছি। সো তাহিরি, তোমাকেই বলছি ভালো হয়ে যাও, জামাতের বিরুদ্ধে কথা বলতে আসবা কানে তালি ফুটাই ফেলবে একবারে। সো গাইস, এই বন্ডকে নিয়ে আমি আর বেশি কিছু বলতে চাই না, যা বলার আপনারাই কমেন্ট বক্সে বলেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।